এক, কি খেলে চোখের জ্যোতি কমে যায়? এ সিগারেট, বি মদ, সি চা, ডি পান। সঠিক উত্তর হল এ সিগারেট। দুই, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে যায়? এ চল্লিশ লক্ষ, বি কুড়ি লক্ষ, সি দশ লক্ষ, ডি চার লক্ষ। সঠিক উত্তর হল সি দশ লক্ষ। তিন, শরীরে কোন রোগ থাকলে হাতের ও পায়ের তালুতে ঘাম দেয়? A sugar, B jaundice, C diabetes, D thyroid. সঠিক উত্তর হল এ সুগার। চার, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নারকেল উৎপাদন হয়? A Indonesia, B Malaysia, C Bharat, D Japan. সঠিক উত্তর হল এ ইন্দোনেশিয়া। পাঁচ, সপ্তাহে কতদিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? এ পাঁচ দিন, বি দুই দিন, সি ছয় দিন, ডি চার দিন। সঠিক উত্তর হল বি দুই দিন। ছয়, কোন ফল প্রতিদিন একটি করে খেলে শরীরের কোন রোগ হবে না? এ বেদানা, বি আপেল, সি লিচু, ডি কলা। সঠিক উত্তর হল বি আপেল। সাত, কোন দেশের মানুষ প্রথম গোলাপ গাছে কলম করেছিল? A Portugal, B Bharat, C Nepal, D Russia. সঠিক উত্তর হল এ পর্তুগাল। আট, বেশি দুশ্চিন্তা করলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? A liver, B heart, C brain, D চোখ। সঠিক উত্তর হল সি ব্রেন। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।